মোহাম্মদ সেলিম হোসেন নামের একজন রোগীর ল্যাবরেটরি পরীক্ষার রিপোর্ট অনুযায়ী বাম পাশের মূত্রনালীর একটি অংশে পাথর ধরা পড়ে। এর পাশাপাশি তার হাইড্রোনেফ্রোসিস ও হাইড্রো-ইউরেটার রোগ ধরা পড়ে। যেমন এটি একটি নর্মাল কিডনি এবং এটি হাইড্রোনেফ্রোসিসে আক্রান্ত কিডনি। আবার এটি একটি নর্মাল মূত্রনালী এবং এটি হাইড্রোনেফ্রোসিসে আক্রান্ত মূত্রনালী। রোগীর মুখেই শুনুন তার চিকিৎসা অভিজ্ঞতার কথা।
12 তারিখে রাতে আমি যখন ঘুমাতে যাই, ঘুমানোর সময় আমার স্বাভাবিকভাবে আমি ঘুমাতে যাই, কিন্তু ঘুমানোর পরে আমার পেটে ব্যথা শুরু হয়। পেটে ব্যথাটা রাত যত বাড়ে পেটে ব্যথা তত বাড়ে। এই যে এত সমস্যা, আসলে আল্লাহকে ডাকতে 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 আমার রাত একটু কমে, মানে মানে সকাল আসে। সকাল আসলে আমি হসপিটালে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে আমাকে ট্রিটমেন্ট করে। ট্রিটমেন্ট করলে কোনো কাজ হয় না। ওষুধ দিচ্ছে, বিভিন্ন ওষুধ দিচ্ছে, স্যালাইন দিচ্ছে, কিন্তু আমার ব্যথার কোনো পরিবর্তন হচ্ছে না। সেই ব্যথাটা আমার এখনও রয়ে গেছে। এইভাবে আমি 3 দিন হসপিটালে থাকার পরে যখন আমি দেখি যে না, এখানে তেমন কোনো সাড়া সুবিধা হচ্ছে না, আমার তো ব্যথা, আমার ব্যথা আমি বুঝতেছি যে আমার কি পরিমাণে ব্যথা, আমি ব্যথাতে বসতে পারতেছি না। হ্যাঁ, তখন আমি খুলনাতে যাই। খুলনাতে যে খুলনায় শেখ আবু নাসের বিশেষায়িত হসপিটালের বিভাগীয় প্রধান কিডনি বিশেষজ্ঞ, ওনাকে দেখানোর পরে উনি আমাকে আবার পুনরায় অনেকগুলো টেস্ট করান। সেই টেস্টগুলো করে উনি রিপোর্ট দেখে বললেন যে আমার কিডনিতে পাথর হয়েছে।
আপনার যে রিপোর্টটা দেখতেছি, এই রিপোর্টে শুধু যে পাথর তা না, আপনার তিনটা রোগ। এটা হলো কিডনি থেকে মূত্রস্থলীতে যে নালী আছে, এই নালীর মধ্যে পাথর, এই নালীতে হাইড্রো ইউরেটার এবং হাইড্রোনেফ্রোসিস, এই তিন রকমের রোগ আপনার। এটা একটা জটিল প্রকৃতির রোগ।
জি, আসলে আমি তো বুঝি না, বা ডাক্তার আমাকে এত ভেঙে, আপনার মতো এত সুন্দর করে ভেঙে বলেনও নাই যে আমার এই সমস্যা আছে। উনি দেখে বললো যে এটাই সমস্যা। আমি বললাম যে এটা থেকে প্রতিকারের উপায়টা কি? উনি আমাকে বললেন যে অপারেশন করতে হবে। এখন অপারেশন করতে গেলে কত টাকা খরচ হবে? উনি বললেন যে 35 থেকে 40 হাজার টাকা যদি খুলনা থেকে করা হয়।
অবশেষে তিনি আমাদের HD homeo সদনে এসে চিকিৎসা নিয়ে বিনা অপারেশনে সম্পূর্ণ সুস্থ হন। এছাড়াও আব্দুর সাত্তার নামের আরেকজন রোগীর পরীক্ষায় কিডনিতে পাথর ধরা পড়ে। পরবর্তীতে তিনি HD homeo sadan থেকে চিকিৎসা গ্রহণ করে সম্পূর্ণ সুস্থ হন এবং পুনরায় পরীক্ষা করলে তার সুস্থতা প্রমাণিত হয়। আমাদের চেম্বারের ঠিকানা জানতে ও অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে কল করুন।